ভুট্টা নিয়ে দুই জামাইয়ের মধ্যে কি যে শুরু হয়েছে। আর এদিকে দেখেন আমার বাপ একটা বস্তা একাই নিতেছে, আর একটা বস্তা দুইজন মিলে নিতে পারছে না। আর এইদিকে আমের সময় আম তো চাটনি করে খেতেই হবে, আর ভাইয়া আর আমি থাকলে আমের চাটনি। আর এদিকে ভাইয়া যে পরিমাণ ঝাল দিছে দিয়ে কান্নাকাটি করছে। তো আজকের ভিডিওটা এই নিয়ে থাকবে। ও মা, তারপর আমার একটা রেসিপি থাকবে, মানে আমি বাসায় যেয়ে রান্না করছি এই রান্নাটা মাটির চুলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছে। আমিও খুব ভালো আছি। আর আমি ছিলাম মায়ের বাসায়, আর মায়ের বাসায় গেলে সবকিছুতেই নিজের স্বাধীনভাবে মনে হয় চলি, এরকম একটা মনে হয়। আমার মতো কে কে একটু কমেন্ট করবেন, ঠিক আছে? তো যাই হোক, আম্মা সকালবেলা উঠে দেখি আম্মা আব্বা আমার ফুপু সবাই মিলে ভুট্টা উঠাচ্ছিল। আমাদের মানে ভুট্টা লেড়ে দিয়েছিল, বৃষ্টির কারণে ভুট্টা নিয়ে যাওয়া অবস্থা আমার বাবা মায়ের কি আর বলবো। এদিকে ভুট্টা অলরেডি সব বিক্রি হয়ে গেছে, তো এগুলো তো দোকানের সামনে নিয়ে যেতে হবে, মানে আমাদের বাড়ির সামনে। বাড়ি থেকে তো আর তো নিবে না। এদিকে আব্বা বস্তা নিতেছে, আর এদিকে দুই জামাই মিলে একটা বস্তা নিছে, কোনোভাবে পারতেছে না, কারণ তাদের কোনোভাবে অভ্যাস নাই। তো যাই হোক, এটা নিয়ে আমরা অনেক মজা করলাম যে চিচি একটা বস্তায় নিতে পারলো না। আমরা ক্যামেরা রেডি করছি, আর এদিকে ভুট্টা অনেকগুলো পড়ছে, তা আমি একটু খুঁটে খুঁটে রাখতেছিলাম উপরে, কারণ এগুলো নষ্ট করতে হয়। তো এদিকে বস্তাগুলো আমাদের দোকানে নিয়ে এসে সব রেখে দিয়েছে, আর এদিকে লোকজন নিয়ে চলে যাবে।
আর
এদিকে হাদিস বস্তাতে উঠে নাচানাচি করতেছে, আর এদিকে ভাইয়া বলছে একটু আম চাটনি করি, কারণ কি এই বছর আম মেখে খাওয়া হয় নাই, কারণ সেই টাইমে আমি বাসায় ছিলাম না, মানে আম মাখে খাওয়ার সময় না সেই টাইমে বাসায় যাওয়া হয় নাই বা ভাইয়াও ছিল না। এখন যেহেতু আমও পেকেছে, তো আম তো চাটনি করতে হবে। কাঁচা কয়েকটা আম গাছ থেকে পারলাম, আর এদিকে চাটনি করার জন্য মশলা ভাজা পোড়া করে নিলাম। আর যে পরিমাণ ঝাল দিছে, ও মা গো, সবাই ভয়ে একদম কেউ খায় না। এদিকে দাদি আমার ভাইয়ের পাকা চুল তুলতেছে, মানে ওরা আজকে কাজ এই, মানে আমরা বাসায় গেলেই দাদির সেবা যত্ন শুরু হয়, আর মাথা টিপা এই চুল তোলা এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এটা পরে আসি। আর এদিকে ভাইয়া ঝালে মানে ঝোল দিয়ে দিয়ে আমগুলো খাচ্ছে, কি যে এক অবস্থা, কান্নাকাটি পুরা প্রায় শুরু হয়ে গেছে, তাও খাবার ছাড়ছে না। আমার খুব মজা লাগছে, আর ভয় দিতেও খুব মজা লাগতেছে। আমি আর ভাইয়া মিলেই এই আম মাখাগুলো খাইছি, ভয়ে আর কেউ খায় নাই। লাস্ট পর্যন্ত ভাইয়া খেতে আছে, কিন্তু আমি ঝোলগুলো খাই না, আমার এতটা প্রবলেম হয় না। ভাইয়া কান্না করে শেষ করে দিয়েছি, আর এইদিকে মজা নিচ্ছিল। আসলে ঝাল ঝাল কিছু সময় না খাইতে ভালো লাগে, আর বিশেষ করে মিষ্টি ঝাল আর টক টক লাগতেছিল, আরো বেশি মজা লাগছিল। আর আজকে আবার ছিল আমার রান্নার দায়িত্ব, ঠিক আছে? আমি নাকি তেহরি রান্না করব মাটির চুলা। তো আমি এদিকে আমটাম মাখে দিয়ে খেয়ে দিয়ে আম তেহরি রান্না করতে চলে গেলাম। আগে মাংসটা আগে তেহরি মশলা দিয়ে জাল করে নিচ্ছিলাম। তো আমি চিন্তা করছি তেহরিতে একটু বুটের ডাল দিই, তাহলে কিন্তু মজা লাগবে। তো এদিকে মাংসটা কষাই নিয়েছি প্রেসারে, আর মাটির চুলাতে চলে এসেছি বিরিয়ানি রান্না করতে। মনে হয় কারো বিয়ের বিরিয়ানি রান্না করছি, এত বড় হাঁড়িতে রান্না করছি। আমার কাছে আমি যে কাজটা করব সেটা যেন একদম ফ্রি মাইন্ডের হয়, মানে বড় জায়গা নিয়ে আমি করতে পারি। ছোট জায়গাতে আমার ভালো লাগে না। আমি 2 কেজি চাল রান্না করলেও 5 কেজি চালের পাতিলে আমি রান্না করি, মানে ভালো লাগে। এদিকে মাটির চুলায় সব বিরিয়ানি টিরিয়ানি রান্না করছি, ফুল ভিডিও নিতে পারি না ক্যামেরায়, কখন তখন আমার ফোনে চার্জ ছিল না। তো এদিকে প্রচুর গরম, আমাদের বাসায় কারেন্টের একটু সমস্যা হয়েছিল, আমার ভাইয়ের বাসায় চলে এসেছি আমরা দুইজন। আর এদিকে দেখেন আমার ভাইয়ের মাথা ব্যথা শুরু হয়েছে, এই জন্য মাথার ভিতর খোঁচাচ্ছিল। তো যাই হোক, আমরা যেখানেই থাকি না কেন খুব মজা করি, খুবই মজা করি। জানি না এই সুখের সময় কয়দিন, আসলে মানুষের জীবনে সুখ থাকে দুঃখটাও আসবে, কিন্তু এত তাড়াতাড়ি দুঃখগুলো আসে, এত তাড়াতাড়ি সুখগুলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।